আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সাধের অনুষ্ঠান হয়ে গেল জনপ্রিয় গায়ক দুর্নিবার সাহার স্ত্রী মোহর সেন অর্থাৎ ঐন্দ্রিলা সেনের। সাধের অনুষ্ঠানে দেখা গেল খোশমেজাজে হবু বাবা মাকে। পরিবারের তরফ থেকে আয়োজন করা হলো সাধ ভক্ষণের বিশেষ অনুষ্ঠান। বন্ধুরা, গায়ক দুর্নিবার সাহা বিয়ে করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জির পার্সোনাল ম্যানেজার ঐন্দ্রিলা সেন অর্থাৎ মোহর সেনকে। মোহর আর দুর্নিবারের বিয়ের পর থেকে বিভিন্ন সময় নানান কটাক্ষ ধেয়ে এসেছে তাদের দিকে। দুর্নিবারের এটি দ্বিতীয় বিয়ে, আর ঠিক সেই কারণে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে গায়ক এবং গায়কের পত্নী ঐন্দ্রিলা সেনকে। তবে এ সমস্ত সমালোচনায় তারা সেভাবে কান দেননি, তারা নিজেদের জীবনে এগিয়ে গিয়েছেন। গত বছরের শেষের দিকেই দুর্নিবার পত্নী জানিয়েছিলেন মা হতে চলেছেন তিনি, তাদের পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। সুখবর শেয়ার করেছিলেন সামাজিক মাধ্যমে। বিভিন্ন সময় দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে নিজের নানান অনুভূতি জানাতে ঐন্দ্রিলাকে। এবার সাধ খেলেন ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা সাধের দিনের একটি ছবি শেয়ার করলেন, যেখানে দেখা গেল শাড়িতে তাকে, পাশেই দাঁড়িয়ে রয়েছেন হবু বাবা দুর্নিবার সাহা। সাদা রঙের পায়জামা পাঞ্জাবিতে নজর কাড়লেন গায়ক, পাশেই ছিলেন তার স্ত্রী। দেখা গেল ঐন্দ্রিলা পরেছিলেন একটি হলুদ পেরে সাদা শাড়ি, তার সঙ্গে সোনার গয়না, সিঁথিতে চওড়া সিঁদুর। সাধের দিন বেশ মিষ্টি দেখাচ্ছিল হবু মাকে। দুজনে অপেক্ষা করছেন অধীর আগ্রহে তাদের সন্তানের। আগেই জানিয়েছেন তারা সে খবর। ওরের চোখে মুখে মাতৃত্বকালীন জেল্লা একেবারে স্পষ্ট। ছবিটি শেয়ার করে দুর্নিবার পত্নী লিখেছেন, অসাধ্য সাধনের স্বাদ। ছবিটির নিচে কমেন্ট বক্সে অনেকেই কংগ্রাচুলেশন জানিয়েছেন হবু বাবা মাকে, শুভকামনায় ভরিয়েছেন দুর্নিবারের অনুরাগীরা তাদের। ঐন্দ্রিলা আর দুর্নিবারের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। খুব শীঘ্রই তাদের কোলে আসছে তাদের প্রথম সন্তান। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।